হুগলি মা মিশন আশ্রমের পক্ষ থেকে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে ওনাদের আশ্রমের পক্ষ থেকে এই ছোট্ট উপহার তুলে দিচ্ছেন। যে সমস্ত sanatani hindu মা ভাই বোন সুধী নাগরিকবৃন্দ এসে উপস্থিত হয়েছেন তাদেরকে সম্ভাষণ করে কিছু কথা বলার জন্য অনুরোধ করব শ্রীমান সঞ্জয় শাস্ত্রী, পূজ্যপাদ সঞ্জয় শাস্ত্রী মহারাজকে।
সত্য sanatan hindu ধর্ম কি। আওয়াজটা ঠিক হলো না, আওয়াজটা এমন হওয়া চাই যাতে ওই দুরাচারী দুর্বৃত্তদের বুকের বাদিকটায় চিন চিন করে ওঠে। বলো সত্য sanatan hindu ধর্ম কি, সত্য sanatan hindu ধর্ম কি, সত্য sanatan hindu ধর্ম কি, জয় জয় শ্রীরাম। উপস্থিত মাতৃশক্তি, দূর দূর থেকে আগত আমার তরুণ তুর্কি যুবক বন্ধুরা, এই এলাকার সাধারণ নাগরিক, যতদূর পর্যন্ত আমার মাইক্রোফোনের শব্দ তরঙ্গায়িত হচ্ছে, প্রত্যেককে আমি গোস্বামী তুলসীদাসজির ভাষায় বলবো, সীতা রামময় জগ জানি, সবহু করহু প্রণাম করি জোর পানি। এই দাস প্রত্যেককে নতশিরে ভূয়সী ভূয়সী প্রণাম জানায়। সময় অনেক হয়েছে, বেশি ভূমিকায় যাব না। আমরা যারা এই পশ্চিমবঙ্গে নিজেদেরকে sanatani hindu বলি, যাদের ধমনীতে এখনো sanatani রক্ত অবশিষ্ট আছে, আমরা যারা নিজেদেরকে sanatani hindu বলতে হর্ষ উল্লাস বোধ করি, আমাদের কিন্তু আজ ঘোরতর দুর্দিন, এহেন দুর্দিন আমরা অতিশয় নিশ্চিন্তে কাল অতিবাহিত করছি।
কারণ ইতিহাসের পাতায় এই আমাদের পোড়া বাঙালি hindu জাতিটার একটা দুর্নাম আছে। আমরা আত্মবিস্মৃত ইতিহাস বৈমুখ জাত। কথাটা রূঢ় হলেও অত্যন্ত সত্য। আমরা না শিখলাম ঠিকঠাক ইতিহাস থেকে, না শিক্ষা নিলাম যুগে যুগে আসা আমাদের মধ্যে বিভিন্ন অবতার মহাপুরুষের কাছ থেকে, না শিখলাম এত ভারতবর্ষের জন্মানো তাদের পদরজ সিক্ত এই এত মহাপুরুষদের কাছ থেকে। আমরা স্বভাবতই বড় নিশ্চিন্ত থাকতে ভালোবাসি। একটা দিন পূর্ববঙ্গের মানুষ যারা অত্যন্ত নিশ্চিন্তে ছিলেন, আমরা গোলা ভর্তি ধান আছে, পুকুর ভর্তি মাছ আছে, চণ্ডী মণ্ডপ আছে, ঠাকুর দালান আছে, সব আছে, খুব নিশ্চিন্তে কাল কাটাচ্ছিলেন। কিন্তু একবারের জন্যেও তারা ঘুণাক্ষরে টের পায়নি। সেদিন রাতে 46-এর এক কোজাগরী পূর্ণিমার রাতে অমোঘ বিধাতা পূর্ববঙ্গের হিন্দুদের রাতের নামাজের পর কি দুর্দিন না লিখে রেখেছিল। অকাতরে শাখা নোয়া হলো খালি, 46-এ নোয়াখালী। অকাতরে শুরু হয়ে গেল hindu নিধন এবং hindu নারীর আর্তনাদ কলরল। আমাদের তথাকথিত তদনীন্তন কালের জাতির পিতা ছুটে গেলেন নোয়াখালীতে আশীর্বাণী দিতে, লং মার্চ করতে। জাতির বাবা, তাকে আবার কেউ কেউ মহাত্মা বলেন বটে, আমি বলতে রাজি নই। নোয়াখালীর মায়েরা আছাড়ি পিছাড়ি খেয়ে সেদিন জাতির বাবার পায়ে পড়েছিল, আপনি তো সকলের বাবা, আপনি আমাদের রক্ষা করুন। ওই দুরাচারী নেকড়ে হায়নার দল আমাদের বাড়ির মা বোনেদের টেনে টেনে তাদের আব্রু হনন করছে। সেদিন তথাকথিত জাতির বাবা কি বলেছিলেন, আজকে যদি আপনি জানেন লজ্জায় মুখটা লোকাবেন। জাতির বাবা বলেছিল, ওরা তো একটু উগ্র, ওরা ওগুলো করবেই, ওরা যখন ধর্ষণ করতে আসবে তোমরা দাঁতে দাঁত চিপে সহ্য করো।
ভাবা যায়? আমরা তবু জাবর কাটতে থাকলাম, নিশ্চিন্তে থাকলাম, আমরা নিশ্চিন্তে থাকলাম। আপনার পূর্বপুরুষের পরিচয় পাল্টালো, বাংলাদেশি থেকে হয়ে গেলেন রিফিউজি, এপার বাংলায় চলে এলেন, ডিটেনশন ক্যাম্পে, শরণার্থী শিবিরে, ওই ডোলের টাকায় জমিদার থেকে জমাদার হওয়া মানুষগুলো এদেশে এসে কাঁধে বড় বড় ঝোলা ব্যাগ ঝুলিয়ে আমরা হয়ে গেলাম ধর্ম নিরপেক্ষ। একবারও নিজেদেরকে প্রশ্ন করল না সেই বাড়ির ছেলেগুলো যে তাদের পূর্বপুরুষ এপার বাংলায় 100 দিনের কাজ খুঁজতে আসেনি, এপার বাংলায় স্টাইপেন্ড পাবে বলে আসেনি, এপার বাংলায় লক্ষ্মীর ভান্ডার পাবে বলে আসেনি, এপার বাংলায় এসেছিল শুধু hindu মানুষ হয়ে একটু বাঁচবে বলে, তাদের বাড়ির মা বোনের সম্ভ্রম নিয়ে মাথা তুলে সম্মানের সাথে বাঁচবে বলে। রাতের অন্ধকারে শিয়াল কুকুরের মতো পালিয়ে কেউ বা বাড়ির কুলদেবতাকে বুকে আড়াল করে পালিয়ে চলে এসেছিলেন। সেদিন যদি ওপার বাংলায় ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাচার্য যুগনায়ক সিংহপুরুষ স্বামী প্রণবানন্দজি ওরফে ব্রহ্মচারী বিনোদ তীব্র হুঙ্কার না ছাড়তেন, ওপার বাংলায় বোধহয় hindu বলার অবশিষ্ট থাকতো না। আমরা ভুলে গেলাম, আমরা নিশ্চিন্তে রইলাম, আমরা ভালো আছি তো। ঠিক একইভাবে ইতিহাসের পুনরাবৃত্তি ganga পারেও ঘটল। সেদিন সুরাবুদ্দিনেরা তথাকথিত বড় বড় কমরেডদের হাত ধরে শহীদ মিনারের পাদদেশে মিটিং করলেন, আগে পাকিস্তান ভাগ হবে তবে ভারত স্বাধীন হবে। নারা উঠল, হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। ডাইরেক্ট অ্যাকশন ডের ডাক দিলেন সুরাবুদ্দিন। নির্বিচারে শুরু হলো অকাতরে hindu নিধন। সেদিন যদি ganga পারে ওই কলেজ স্ট্রিটের মাংস বিক্রেতা গোপাল মুখার্জি ওরফে গোপাল পাঠা রুখে না দাঁড়াতেন, তাহলে ভদ্রলোকেরা বোধহয়, তথাকথিত ভদ্রলোকেরা বোধহয় আজকে hindu বলার অবকাশ পেতেন না। আমরা তাও নিশ্চিন্ত রইলাম। ধীরে ধীরে ইতিহাসের ক্রমান্বয়ের অধ্যায় বাড়তে চলল। আমরা নিশ্চিন্ত, আমরা ঠিক আছি। মুর্শিদাবাদে হচ্ছে, আমি শ্যামনগরে খুব ভালো আছি।
মনে রাখবেন, এই অকারণ নিশ্চিন্ততা, অকারণ ঘুমিয়ে থাকা কালকে কিন্তু আপনার নবজাতকের কান্নার কারণ হয়ে দাঁড়াবে। আপনার নবজাতকের কান্নার কারণ হয়ে দাঁড়াবে। আপনি ভাবছেন আমি বেশ ভালো আছি, খাচ্ছি দাচ্ছি, কেউ কেউ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, নানান রকম প্রলোভনের কাছে নতজানু হয়ে গেছি। কিন্তু মনে রাখবেন, গ্রাম পুড়লে কিন্তু দেবালয় বাঁচে না। আজকে দেখলেন তো, আপনারা দেখলেন সেদিন কাশ্মীরে নবপরিণীতা বধূ হাতে শাখা সিঁদুর পরে, পরনে রঙিন শাড়ি পরে তার সদ্য বিবাহিত স্বামীর সঙ্গে মধুচন্দ্রিমা করতে গিয়েছেন। ওপার থেকে হুঙ্কার হলো, এই তুমি কালমা পড়তে জানো? তোমার ধর্ম কি? প্যান্ট খুলে চেক করা হলো পুরুষাঙ্গে খতনা আছে কিনা। শুধুমাত্র প্যান্টটা কিন্তু ওই যাত্রীদের খুলে নেয়নি, আপামর বাঙালি hindu যুবকের প্যান্টটা খুলে নিল ওই দুর্বৃত্তরা।
এক হও, এক হও,
এখনো যদি আমরা মোহঘুমে ঘুমাই আর বাংলার তথাকথিত সর্বকালের জননেত্রী তিনি কার্তিক মহারাজের নামে আবার এক গ্লাস জল বেশি খান, বলেন দাঙ্গাবাজ, কখনো বলেন জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। কেউ একজন বলছেন আমি হলে কার্তিককে ঘাট ধরে জেলে ঢুকিয়ে দিতাম। ওদিক থেকে কলকাতার মহানাগরিক বলছে দাওয়াতে ইসলাম। একবারও প্রশ্ন করবেন না, নতুন করে ভাববার সময় কি আসেনি? যখন ওপাশ থেকে দাওয়াতে ইসলাম ওই ফুরফুরা শরীফের পীরজাদা, পার্সিকার পীরজাদা, তিনি বলছে হিন্দুদের পিঁপড়ের মতো পিষে মেরে ফেলতে পারি। এত বড় দুঃসাহস পীর সাহেব, আমরা শ্রদ্ধাশীল, আমরা নম্র, আমাদের সহিষ্ণুতা যেন কাপুরুষতা ভাববেন না। একজন বলছেন হিন্দুরা তো পান্তা ভাত খেয়ে ঘরে ঘুমায়। ঠিকই বলেছেন, আমাদের চোখ খুলে দিলেন। হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘরে ঘুমায় কথা ঠিক, কিন্তু মনে রাখবেন হিন্দুরা দেরিতে হলেও যখন জাগে তখন ইতিহাস রচনা করে। অতএব হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমায় এই ভ্রান্ত ধারণা নিয়ে বাজবেন না।
একজন বলছে আগে জেলাগুলোকে টাইট দিই, তারপরে নাকি কলকাতাকে তিনি অচল করে দেবেন। আর একদল বোকা hindu, একদল মূঢ়মতি এখনো গণমাধ্যমে বলেন আতঙ্কবাদ কা কোই মজহব নেই হোতা। এই ন্যাকামো আতঙ্কবাদ কা কোই মজহব নেই হোতা, যাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে শুধু আর শুধুমাত্র hindu হওয়ার কারণে মৃত্যুবরণ করতে হলো, সেই তরতাজা লাশগুলো দেখেও যাদের বিবেকে চৈতন্য হয় না, যারা ভারতের মাটিতে শ্বাস নিয়ে ওই পাকিস্তানের দালালি করেন, তাদের কে বলেছে ভারতে থাকতে, কে মাথার দিব্যি দিয়েছে? ভালো না লাগলে চলে যান, ওয়াঘা বর্ডার খোলা আছে, আমরা ব্যবস্থা করে দেব। কিন্তু ভারতের অন্নে প্রতিপালিত হয়ে ভারত মাতার বক্ষে ছুরি বসানোর জন্য যদি অস্ত্র শান দেন, আমরা এই গৈরিক বসন পরা লোকগুলো অবশ্যই সোচ্চারে বলবো, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আবার কারোর কারোর খুব বুকে ব্যথা হয়, সন্ন্যাসীরা কেন এগুলো বলবেন? সন্ন্যাসীরা খালি মঠ মন্দিরে কীর্তন করবে, সন্ন্যাসীরা খালি ঘন্টা নাড়বে, শালগ্রামকে করে নোড়া, ভূতের ঘরে ঘন্টা নাড়া, কলির তো এমনই ধারা, মূল কাজে সব ভুল পড়েছে, সোনার মান গেল রে ভাই বেনা এক পিতলের কাছে। সন্ন্যাসীরা কেন সোচ্চার হয়ে বলবে? অবশ্যই বলবে, কারণ এই hindu সমাজের এক এক টাকা দানে আমার গায়ের এই গৈরিক বসনটা কেশাগ্র থেকে নখাগ্র পর্যন্ত hindu সমাজের অকাতর দানে হিন্দুর মঠ মন্দির চলে। hindu সন্ন্যাসীরা সোচ্চার হয়ে বলবে, তাতে যদি কেউ আমাদের সাম্প্রদায়িক বলে, 100 বার আমরা সাম্প্রদায়িক, স্বধর্ম রক্ষার জন্য প্রদীপ্তানন্দজি সঞ্জয় শাস্ত্রীরা আওয়াজ তুলবে, তাতে যদি সাম্প্রদায়িক হই 100 বার বুক ঠুকে বলবো আমরা সাম্প্রদায়িক, স্বধর্ম রক্ষার জন্য সাম্প্রদায়িক।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
অতএব সময় এসেছে সোচ্চার হওয়ার। পান্তা ভাত অনেক খেয়েছেন, ওপার বাংলার ওই ঘ্যান ঘ্যানানি গান অনেক করেছেন, এবার আসুন, আর বোধহয় খুব বেশি দিন সময় পাবেন না। আমরা কিন্তু একদম ডেড লাইনে দাঁড়িয়ে আছি, খুব বেশি সময় বোধহয় আর পাবেন না। তাই আপামর hindu জনমানুষের কাছে আবার করজোরে বলি, আবার করজোরে বলি, এখনো যদি আপনার বাড়ির মা বোনকে ওই দুর্বৃত্তদের গনিমতের মাল না হতে দিতে চান, এখনো যদি hindu যুবক তুমি দাঁড়িয়ে দেখতে না চাও তোমার বাড়ির বোনকে টেনে নিয়ে গিয়ে তার আব্রুহনন করছে, স্বধর্ম রক্ষার জন্য সোচ্চার হও। তা যদি না হতে পারো, খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আগামী 10 বছর পর সদ্য ধর্মান্তকরণ হওয়া নাতি বৃদ্ধ দাদুর হাত ধরে ওই আলিপুর চিড়িয়াখানায় যাবে, আর ওই নাতিটা বলবে, দাদু ওই মানুষের আকৃতি, ওরা কারা? ওই বৃদ্ধ দাদু ছোট্ট বালকের অবচেতন মনের প্রশ্নের উত্তর দেবে, বাবা ওরা বাঙালি hindu, নিজের ধর্মের বিষম পরিস্থিতিতে ওরা সোচ্চার হয়নি, ওরা কোমর সোজা করে বুকের ছাতিটা টান করে ধর্ম রক্ষার জন্য দাঁড়ায়নি, তাই দেখো আজ ওরা আলিপুর চিড়িয়াখানায় সংরক্ষিত। এই দুর্দিন যদি না দেখতে হয়, নিজ ভূমে পরবাসী যদি না হতে হয়, মুর্শিদাবাদের ওই মানুষগুলোর মতো ওই ডিটেনশন ক্যাম্পে যদি খিচুড়ি খাওয়া আপনার কপালে লেখা আছে এরকম দেখতে না হয়, তাহলে এখনো সোচ্চার হন। আজ मैंने सूर्य नारायण से बस यूं ही कहा, आज मैंने सूर्य नारायण से बस यूं ही कहा, आपकी साम्राज्य में इतना अंधेरा क्यों रहा? तम तमा के बोधहारा, तम तमा के बोधहारा, मैं उसका क्या करूं? तुम बेफिक्रों के लिए मैं भला कब तक लड़ूं? आकाश की आराधना के क्रम में तुम मत पड़ो, आकाश की आराधना के क्रम में तुम मत पड़ो। संग्राम है ये, घनघोर है ये, कुछ मैं लड़ूं कुछ तुम लड़ो। सत्य sanatan धर्म की जय, जय श्री राम। সবাই ভালো থাকবেন, নমস্কার। একটি তার মাঝখানে একটি ছোট্ট কথা বলি। দেশের মাটি বলে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, দেশের মাটি বলে তারা কিছু বস্ত্র সেদিন আমার হাতে দিয়ে গেছেন, বলেছিলেন মুর্শিদাবাদের পীড়িত লাঞ্ছিত সেই মায়েদের কাছে পৌঁছে দিতে। এই গুরু দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে গেছেন। আমি সেই বস্ত্রগুলো বেলডাঙ্গা ভারত সেবা আশ্রমের অধ্যক্ষ স্বামীজির মাধ্যমে আগ্রহ রাখবো, স্বামীজি আপনি সাদরে তাদের এই ক্ষুদ্র দান আপনি ওই পীড়িতদের হাতে পৌঁছে দেবেন। এই আবেদন রেখে, এই আকুতি রেখে আমার বাতুলতাপূর্ণ শব্দ বিরাম দিলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার। সারা বাংলা তথা বাঙালি হিন্দুর নবজাগরণের সংকেত আজকে যারা বলছে পয়দা করো ফায়দা লোটো, কেউ বলছে কলকাতাকে স্তব্ধ করে দেব, কেউ বলছে এই জেলায় 30% মাত্র hindu, 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। আমরা যারা সর্বত্যাগী sanyasi, যারা ত্যাগব্রত নিয়ে নিজের জীবদ্দশায় নিজের হাতে পিণ্ডদান করে এই ধর্মপথে নেমেছি, আমরা যতক্ষণ sanatan ধর্মের অতন্দ্র প্রহরী এই sanyasi সমাজ আছে, আমাদের দেহে শেষ রক্তবিন্দু থাকতে তা কখনোই হবে না। দুরাচারীদের, অরাজক শাসনতন্ত্রদের মনের অভীষ্ট কখনোই পূর্ণ হবে না। কারণ আমরা যারা sanyasi, যারা ভিক্ষান্নে এই গৃহস্থ জীবের দরজায় আমরা ভিক্ষা করে জীবন ধারণ করি, এখনও ভারতের মায়েরা sanyasi দরজায় গিয়ে ঝুলি পাতলে ভবতী ভিক্ষাম দেহি বলে, যত দারিদ্রতায় থাকুক সন্ন্যাসীকে কেউ খালি হাতে ফেরায় না। অতএব আমরা স্বধর্মকে রক্ষা করব এবং সার্বিক বাঙালি হিন্দুর দরজায় দরজায় গিয়ে প্রয়োজনে হিন্দুর জাগরণের কাজ আমরা করব। এবং এই ধর্ম আমার ধর্ম, এই সমাজ আমার সমাজ, এই hindu সমাজ আছে বলেই আমরা hindu sanyasi, আমাদের মঠ মন্দির আছে। অতএব স্বধর্ম রক্ষার জন্য যখন যেখানে যা করবার দরকার, প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিরোধে কাজ না হলে প্রয়োজনে প্রতিশোধ, সমস্ত রকম পদক্ষেপ sanyasi সমাজ, সন্ত সমাজ গ্রহণ করবে। ভালো থাকবেন, ধন্যবাদ।